আসসালামু আলাইকুম আবারও সবাইকে, যারা ইতিমধ্যে আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠ থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিছুক্ষণ পরে কিন্তু একটি র্যালি শুরু হবে। র্যালির আগ মুহূর্তে আমরা লক্ষ্য করছি সিলেটের রেজিস্ট্রারি মাঠ কিন্তু সময়ের সাথে সাথে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।
দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য নেতাকর্মী একসাথে জড়ো হয়েছেন সিলেট রেজিস্ট্রি মাঠে। আপনারা জানেন যে আজকে বিএনপির যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী।
যত নেতাকর্মী আছেন সবাইকে ভিতরে পাঠিয়ে দেন, সবাইকে।
আসসালামু আলাইকুম, ইব্রাহিম আহমেদ রুবেল আপনার লগে আছে। এই মুহূর্তে আপনারা জানেন যে সিলেট যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্যে দিয়ে আমরা দেখতে পারলাম যে সিলেটের নেতাকর্মীদের ঢল, ইতিমধ্যে কিন্তু অনেক নেতাকর্মী হলের মাঝে উপস্থিত আছেন। আপনারা জানেন অনেক নেতাকর্মী আছেন এই মুহূর্তে দেখতে পারলাম।
র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথি উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মহিনুল ইসলাম মোমিন, প্রধান বক্তা সিলেট মহানগর যুবদলের সংগ্রামী সভাপতি শাহনওয়াজ চৌধুরী তারেক এবং মহানগর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মির্জা সম্রাট হোসেন, জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মকসুদ আহমদ সহ আর অনেক নেতৃবৃন্দ।
আপনারা অনেক
যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে সরাসরি সিলেটের রেজিস্ট্রারি মাঠ থেকে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন সিলেট জেলা যুবদলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিছুক্ষণ পরে একটি র্যালি শুরু হবে। র্যালি পূর্ব মুহূর্তে র্যালি পূর্ব মুহূর্তে কিন্তু আমরা এই মুহূর্তে রেজিস্ট্রারি মাঠ থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ধীরে ধীরে আমরা লক্ষ্য করছি, শত শত নেতাকর্মীর ঢল কিন্তু নামছে কিন্তু সাথে সাথে। তো
প্রিয় নেতৃবৃন্দ, আমি দেখতে পাচ্ছি একটা অনেক লোক গেটের দিকে চলে যাচ্ছেন। কেন আবার হ্যালো, আপনারা গেটের দিকে চলে যাচ্ছেন কেন? গেটের ভিতরে আসেন, গেটের ভিতরে আসেন। আপনারা আজকে জানেন, আপনারা যদি কোনো ডিসিপ্লিন ভঙ্গ করেন, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তাই আপনারা অযথা অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা কিন্তু গেট থেকে ভিতরে চলে আসেন, গেট থেকে ভিতরে চলে আসেন।
ভিউয়ার্স, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও তো আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন।
সামান ক্লিয়ার করেন।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।